আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আপনার ছুটির দিন, একটু বাইর হলাম, পার্কের দিকে যাব ঘুরতে। তো বিকেল প্রায় 4:30 বাজে এসেছে, আপনার সূর্যটা লাল হয়ে আসছে, হালকা ঠান্ডা পড়তেছে সৌদি আরব দাম্মাম আপনার। আর এদেশে রাস্তা পার হওয়ার সময় অবশ্যই সিগন্যাল দেখে পার হইতে হবে আপনার রাস্তাগুলো। তো রাস্তার পাশে দেখলাম যে অনেকগুলো মোটর সাইকেল দাঁড়িয়ে রয়েছে, আপনার যারা ফুড ডেলিভারি কাজ করে, হাঙ্গার স্টেশন, আপনার এগুলো আপনার খাবার নিয়ে সৌদিতে বাসা নিয়ে পৌঁছে দিয়ে আসে। আসলে এই ফুড ডেলিভারি কাজ করে অনেকে, অনেক প্রবাসী আপনার ভালো টাকা ইনকাম করে। এগুলো আপনার আবার অনেক কষ্ট আছে এখানে আপনার ডেলিভারির কাজ। তো হাঁটতে হাঁটতে যাইতেছি, তো পাশে একটা মাঠ, বড় মাঠ পড়লো। তো সাইফুল ভাই বলতেছে, দেখ এখানে অবসর হলে আপনি ক্রিকেট খেলা যেত। তো আমি নেমে দেখতেছি, আসলে অনেক সুন্দর একটি জায়গা। আর আপনার অনেক ফুড রেস্টুরেন্টের সামনে সামনে আপনার দেখেন ফুড ডেলিভারি লোকগুলো কীভাবে বসে আছে। আসলে এগুলো অনেক কষ্ট করে দেখুন মোটরসাইকেল দিয়ে এভাবে ফুড ডেলিভারি কাজ করে যারা প্রবাসে আপনার ফুড ডেলিভারি কাজ করে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় পার্কের সামনে। আপনি দেখেন অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে। এখন ঠান্ডা, অনেক ঠান্ডা হতেছে। আপনি দেখেন জ্যাকেটটা দিয়ে বাইরে হয়েছি বিকেলবেলা। আর ফুলটি অনেক সুন্দর দেখতে। দেখেন জন আপনি আবার আসলে এগুলো পরিচর্যা করার জন্য অনেক লোক থাকে। সব জায়গায় শীতের সময় আপনি একটু ফুল বেশি ফুটে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্কের ভিতর। ভিতরে ঢুকতে দেখি একটা বিড়াল দৌড় দৌড় দিয়ে আমার পাশে চলে আসলো আমার কাছে। তো বিড়ালটা অনেক সুন্দর ছিল, তো এটা নিয়ে একটু মজা করলাম। তো দেখেন বিড়ালটা অনেক সুন্দর। আসলে সৌদি আরব আপনার অনেক বিড়াল দেখা যায়, যেখানে যাবেন এখানে বিড়াল দেখতে পাবেন। আসলে বিড়াল আপনার অনেক সুন্দর বিড়ালটা। তো আমি বললাম, দেখ আমাকে একটু ফটো তুলে দে, ফটোশুট করতেছিলাম একটা ভিডিও। তো আসলে পার্কের ভিতর অনেক বড় একটা পাহাড় আছে। আপনার পাহাড়ের উপর উঠলে বোঝা যায় যে আপনার চারপাশটা কত সুন্দর। আসলে আপনি সামনে থেকে যতটুকু সুন্দর দেখতে পারবেন, আর পাহাড়ের উপরে উঠলে আপনার চারপাশটা অনেক সুন্দর লাগে। আসলে যতটুকু চোখ যায় অনেক আপনার সৌন্দর্য অনেক সুন্দর লাগে। তো এর ভিতর দেখেন আসলে পৃথিবীটা আল্লাহ অনেক সুন্দর করে বানিয়েছে। আপনি যদি দেখেন পাহাড়ের উপর উঠে তাহলে বুঝবেন যে চারিদিকটা কত সুন্দর লাগে। পাহাড়ের উপর থেকে বিল্ডিংগুলো দেখেন অনেক ছোট ছোট দেখাচ্ছে। তো আর এখন তো অনেক ঠান্ডা, দেখেন বিল্ডিংগুলো এক জায়গায় বসে আছে। তো আসলে পার্কের ভিতরটা অনেক সুন্দর, আপনার পরিবেশটা দেখেন। সৌদিদের বাচ্চাদের জন্য পার্কের ভিতর আপনার কি সুন্দর খেলাধুলা করার জন্য খেলনা বসিয়ে রাখছে। অনেক বাচ্চাগুলো এখানে খেলে, আপনার টাইম পাস করে, অনেক আনন্দ করে। আসলে প্রবাসে এত ব্যস্ততার মাঝে একটু ছুটির দিন আনন্দ করাটা অনেক বড় বিষয়। আসলে সবার সাথে হাসি খুশি থাকাটাই ভালো। তো আজকে ঘুরে ভালোই লাগলো। তো সবাই ভালোবেসে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম আজকে।